Hello viewers, আজ আমরা দু হাজার চব্বিশ সালে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ইংরেজি বিষয়ে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম যে স্কুলটি দেওয়া রয়েছে, অর্থাৎ আরামবাগ হাই স্কুল এইচএস, তার সিন প্যাসেজ, গ্রামার পোর্শন এবং রাইটিং স্কিল ডিসকাস করব। সো ভিউয়ার্স, তোমরা দেখো। ফার্স্ট অফ অল তোমাদের এখানে যে রিডিং স্কিল সিনটা দেওয়া রয়েছে পোয়েম, এটা হেনরি ওয়ার্ডসওয়ার্থ লংফেলোর লেখা অ্যান এপ্রিল ডে থেকে নেওয়া হয়েছে। সো ভিউয়ার্স, দুটো স্ট্যাঞ্জা দেওয়া রয়েছে, আমি স্ট্যাঞ্জা দুটি পড়ছি, তোমরা ভালো করে শোনো, তারপরেই কিন্তু প্রশ্নের উত্তর ডিসকাস করবো, কেমন? দেখো, When the warm sun that brings seed time and harvest has returned again, অর্থাৎ যখন উষ্ণ সূর্য বয়ে নিয়ে আসে বীজ বোনা এবং ফসল কাটার সময়, সেই সময় আবার ফিরে এসেছে। It is sweet to visit the still wood, অর্থাৎ তখন শান্ত বনভূমিতে যেতে ভালো লাগে। হোয়ার স্প্রিংস, যেখানে গজিয়ে ওঠে, the first flowers, অর্থাৎ প্রথম ফুল, অফ the plane, সমভূমির। এরপরে দেখো, I love the season well, আমি এই ঋতুটিকে ভীষণ ভালোবাসি। When forest glades are teeming with bright forms, অর্থাৎ যখন অরণ্যের মধ্যে থাকা উন্মুক্ত তৃণভূমি উজ্জ্বলভাবে ঝিকমিক করে। Nor dark and many folded clouds foretell, অর্থাৎ না কালো না ভাঁজ করা মেঘের সারিরা ইঙ্গিত দেয় the coming on of storms, অর্থাৎ ঝড় আসার। সো ভিউয়ার্স, এই ছিল তোমাদের টেক্সট প্যাসেজ। এবার এখান থেকে যে প্রশ্নগুলো দিয়েছে চলো ডিসকাস করে নেওয়া যাক। দেখো, একের এতে কী বলেছে? Tick the correct answer from the given alternatives, অর্থাৎ প্রদত্ত বিকল্প থেকে সঠিক উত্তরটি বেছে টিক চিহ্ন দাও। ফার্স্ট কোশ্চেনটা দেখো কি বলেছে, the poet speaks of, অর্থাৎ কবি বলেছেন। অপশান তিনটে রয়েছে, স্প্রিং, রেন, উইন্টার। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, option A is the right answer, spring. এরপর টু এর কোশ্চেনটিকে দেখো, টু এতে কী বলেছে? The poet walks through the, অর্থাৎ কবি হেঁটেছেন কার মধ্য দিয়ে? অপশান তিনটে রয়েছে। অপশান এতে রয়েছে গ্রিন ফিল্ডস, সবুজ ক্ষেতের মধ্য দিয়ে। অপশান বিতে রয়েছে গ্রিন ফরেস্ট, সবুজ বনানীর মধ্য দিয়ে। অপশান সিতে রয়েছে গ্রিন প্লেন, অর্থাৎ সবুজ সমভূমি দিয়ে। তাহলে সঠিক উত্তর হবে অপশান বি, গ্রিন ফরেস্ট, সবুজ বনবীথি বা অরণ্যের মধ্যে। ওকে, এরপর আমরা চলে আসবো বিয়ের দাগে। দেখো, বিয়ের দাগে কী বলেছে? Answer the following questions, অর্থাৎ নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। ফার্স্ট কোশ্চেনটা দেখো, আয়ের দাগে কী বলেছে? Write the name of the poem and the poet, অর্থাৎ কবিতাটির নাম কি এবং কবির নাম কি। তাহলে অ্যান্সার কি লিখবো? The name of the poem is An April Day and the poet is Henry Wadsworth Longfellow. এরপর টু এর কোশ্চেনটিকে দেখো, টু এতে কী বলেছে? Why is it sweet to visit the wood during spring time, অর্থাৎ বসন্তের সময় অরণ্য পরিদর্শন করা বা অরণ্যে যাওয়াটা এত সুমধুর কেন? তাহলে অ্যান্সার কি লিখবো দেখো, It is sweet to visit the wood during spring time because one can experience the beauty of the season's first flower in the quiet woods. Nature is at its glory in spring.
অর্থাৎ কবির কাছে বসন্তে অরণ্যে যাওয়াটা সুমধুর বলে মনে হয়েছে, তার কারণ এই সময় শান্ত অরণ্যের বনভূমিতে প্রথম ফুল ফোটার মুহূর্তের যে কেউ সাক্ষী হতে পারে। বসন্তে প্রকৃতি নবরূপে সেজে ওঠে। এরপর আমরা চলে আসবো সি এর দাগে। দেখো সি এর দাগে কী বলেছে? Find out the words from the text that means the following. অর্থাৎ উপরের পাঠ্যক্রম থেকে শব্দটি খুঁজে বার করো যার অর্থ নিম্নলিখিত। তাহলে শব্দটা কী দেওয়া রয়েছে? প্রেডিক্ট, অর্থাৎ অনুমান করা। তাহলে তার নিয়ারেস্ট মিনিং কবিতা থেকে কি লিখব? ফরটেল, অর্থাৎ ভবিষ্যৎ কী হবে বলে দেওয়া বা অনুমান করা। ওকে, এরপর আমরা চলে আসবো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি সেকশানে। দেখো দুইয়ের দিকে কী বলেছে? Do as directed. First কোশ্চেনটা দেখো, the captive was bound to a tree. Direction কী বলেছে? চেঞ্জ the voice, অর্থাৎ ভয়েস চেঞ্জ করতে বলেছে। তাহলে অ্যান্সার কী লিখব? They bound the captive to a tree. এরপর টু এর কোশ্চেনটিকে দেখো, টু এতে কী বলেছে? The team has a captain, he leads other team members. Join the sentences using infinitive, অর্থাৎ ইনফিনিটিভ দিয়ে বাক্য দুটিকে যোগ করো। তাহলে অ্যান্সার কি লিখব? The team has a captain to lead other team members. এরপর থ্রি এর কোশ্চেনটিকে দেখো, থ্রি এতে কী বলেছে? সি ড্যাশ, ভার্ব ফর্ম তিনটে রয়েছে, works, has worked, is working on a new project at the moment. Direction কী বলেছে? Choose the correct form of the verb and fill in the blanks, অর্থাৎ সঠিক ভার্ব ফর্মটা খুঁজে নিয়ে শূন্যস্থান পূরণ করতে। তাহলে এখানে সঠিক ভার্ব ফর্মটা হবে is working. ওকে, এরপর আমরা চলে আসবো রাইটিং স্কিলে। দেখো তিনের দিকে কী বলেছে? Develop the following outlines into a story, give a suitable title and moral to the story. অর্থাৎ নিচে যে আউটলাইনগুলো দেওয়া রয়েছে ওর উপর ভিত্তি করে তোমাকে একটি গল্প লিখতে হবে এবং গল্পটির একটি উপযুক্ত শিরোনাম এবং মোরাল অবশ্যই দিতে হবে। সো আমি আউটলাইনগুলো পড়ছি, তোমরা দেখো। An ant falls into a river, a dove notices, drops a leaf and saved. A hunter about to shoot at the bird with an arrow, ant bite him at the foot, hunter misses aim, bird saved. So viewers, চলো স্টোরি রাইটিংটিকে একবার দেখে নেওয়া যাক। দেখো সর্বপ্রথম শিরোনাম দেব the dove and the ant. Once there lived an ant in a jungle. One day he was trying to cross a river and suddenly fell into the stream. He was trying desperately to save his own life but was not able to manage. A dove was flying over the river just then. She noticed the poor ant in that condition and decided to help him in this plight. The dove brought a leaf and dropped it into the water. The ant latched himself to the leaf and was saved from drowning. Few days passed, a hunter had come to the jungle. The dove was caught in his eyes and he was about to shoot at the bird with an arrow. The grateful ant observed everything and wanted to save the life of the dove who had earlier saved his life.
He bit the hunter at the foot. The sting of the bite made the hunter miss his aim, and the bird flew away. Thus the dove was saved by the ant. Moral of the story, kindness goes a long way. So viewers, এই ছিল তোমাদের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ইংরেজি বিষয়ে model activity one Arambagh high স্কুলের সিন প্যাসেজ, গ্রামার পোর্শন এবং রাইটিং স্কিলের সম্পূর্ণ ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। এছাড়া তোমরা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সময়ে এরকম আরও ভিডিওগুলি পাওয়ার জন্য। সো আজ এ পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো তোমরা সবাই। Till then, bye.